মামা ডাকে, মামা ডাকে।
কোনটাতে কোনটাতে বসবো, কোনটাতে?
দুপাশে দুটো পুরি থাকবে, মাঝখানে একটা আলুর চপ, একটা পাকোড়া থাকবে।
এবং রাস্তা দেখা যাচ্ছে না, সামনের দিকে কি আছে না আছে। সুইট বেশি, মিষ্টি মিষ্টি বেশি লাগতেছে।
হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগতেছে এটার জন্য, কারণ আমি তো সুগার লাভার তো।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Honest Review by Shakib. আমার মনে হয় না আমি অনেস্ট রিভিউ বাই সাকিবে কোনো এরকম ব্লগ আপলোড করছি, বাট চেষ্টা করতেছি এখন থেকে একটু রেগুলার হওয়ার। এখন আমি যাচ্ছি হচ্ছে বাইরে একটা বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য, এবং ভাই আসছে ঢাকা থেকে। ভাই বেশ ফেমাস একজন সিনেমাটোগ্রাফার, প্রডিউসার, ডিরেক্টর বলতে পারেন। আপনারা অনেকেই তাকে চেনেন, হয়তো বা দেখলে চিনতে পারবেন। সো রাজশাহী আর রাজশাহীর কুয়াশা সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেই, রাজশাহীতে কী পরিমাণ ঠান্ডা। আমি যদি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, কুয়াশা একদম রাস্তাঘাট দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে কুয়াশা রাজশাহীতে অনেক, এবং রাস্তা দেখা যাচ্ছে না সামনের দিকে কি আছে না আছে। তাহলে বুঝতেই পারতেছেন আমি যে মাত্র তিনটা পড়ছি, এটা আসলে কমই হয়ে গেছে, আরও দু একটা পরে বের হওয়া লাগতো আমার। তো আমি বলছিলাম যে ভিডিও শুরু করে বলছিলাম যে একজনের সাথে দেখা করতে যাচ্ছি, যে ভালো সিনেমাটোগ্রাফার, যে প্রডিউসার, ডিরেক্টর, মানে ওভারঅল সব কিছু আর কি, আর্টিস্টও আর কি।
আচ্ছা আচ্ছা, আর্টিস্ট তো, ব্লগার
আমি ব্লগার হতো, কন্টেন্ট ক্রিয়েটার হতো, ইউটিউবার হতো ভাইয়া, টিকটকারও ভাইয়া,
সব। হ্যাঁ হ্যাঁ, টিকটকার, ডান্সার, কোরিওগ্রাফার।
সবই আর কি। তো পিয়াল ভাই, রাজশাহীতে কবে আসছেন আপনি?
রাজশাহীতে আসছি তো থার্টি ফার্স্টে, থার্টি ফার্স্টে আমি রাজশাহীতে করছি।
আপনি কি থার্টি ফার্স্ট রাজশাহীতে কাটাইছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথেই।
হ্যাঁ আচ্ছা, আমার সাথে আমি নাটক করতেছিলাম এতক্ষণ আসলে।
আহ,
তো কেমন লাগতেছে ভাই আমার নতুন অসমো পকেট থ্রি ক্যামেরা?
না, এই খুব সুন্দর লাগেছে দেখি। ওয়াও, হ্যাঁ
ক্লিয়ার না অনেক ভাইয়া? সো আমরা হচ্ছে একটা হট কফি নিছি, আর ভাইরা কি নিছেন ভাই আপনারা? Hot chocolate coffee. আচ্ছা, আর আমি শুধুমাত্র হট কফি নিছি। ফ্লেভার ফ্লো নাম, আর এটা লোকেশন হচ্ছে এই যে ফ্লিট বাই আছে, ফ্লিট ফ্লিট বাইয়ের একদম পাশে। আমার কাছে ভালো লাগছে এটার প্যাকেজিংটা, এটা পোর্টেবল, আপনি নিয়ে খাইতে খাইতে চলে যেতে পারবেন যে কোনো জায়গায়। অনেকে কাপে দেয় বা ওয়ান টাইম কাপে দেয়, বাট এটা অনেক প্রিমিয়াম লাগতেছে। ভাই এটার দাম কত আপনাদের?
ভাইয়া, এটা হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, হট কফির দাম হচ্ছে নব্বই টাকা। ভাই আপনারা হচ্ছে হট চকলেট কফি অর্ডার করছেন না?
হ্যাঁ
হট চকলেট কফি কেমন লাগতেছে, টেস্ট কেমন?
ভালো, চকলেটের ফ্লেভারটা একটু বেশি তো ভালো লাগতেছে। আমি আবার চকলেট লাভার তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি নিচ্ছি হট কফি, ফ্লেভার ভালো, টেস্ট ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা সুগার একটু বেশি, সুইট বেশি, মিষ্টি মিষ্টি বেশি লাগতেছে।
হুম। হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগতেছে এটার জন্য, কারণ আমি তো সুগার লাভার তো।
মানে অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে মিষ্টি কম খায়, যেমন আমি একটু কম খাই, যে কারণে আমার কাছে বেশি মনে হচ্ছে, বাট টেস্ট ভালো। আপনি চাইলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন, রিকমেন্ড করবেন?
আমার কাছে, হ্যাঁ আমার কাছে মানে যারা মিষ্টি পছন্দ করে এদের জন্য ভালো আর কি।
ওকে ওকে। সো আমরা এখান থেকে কফি খাওয়া শেষ করলাম, এখন আমরা যাবো হচ্ছে নিউ মার্কেটে ভাইদেরকে পুরি বার্গার ট্রাই করানোর জন্য। রাজশাহীতে এর আগে যখন আসছিলেন তখন তো আপনারা মনে হয় অনেক কিছুই ট্রাই করছিলেন, কালাভুনা, কালাই রুটি, হাঁসের মাংস, এগুলো তো কমন হয়ে গেছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট নিউ মার্কেটে যে পুরি বার্গার পাওয়া যায় এটা একটু ডিফারেন্ট, শুনে মনে হচ্ছে বার্গার অ্যাকচুয়ালি, বাট আমি চলেন দেখাচ্ছি এটা আসলে কী ধরনের বার্গার, খাওয়াই তাহলে বুঝবেন।
হ্যাঁ। এই যে এই যে এই যে মামা ডাকে মামা ডাকে।
কোনটাতে কোনটাতে বসবো, কোনটাতে?
ভাই
সো জয়নাল ভাইয়ের এখানে আসছি পুরি বার্গার খাওয়ার জন্য। নিউ মার্কেটে, রাজশাহীতে থাকি। রাজশাহীর পুরি বার্গার খুব কমই খাইছি আমি, বাট আজকে খাবো চিন্তা করলাম। আমার গ্যাস্ট্রিকের প্রবলেম থাকার কারণে খাইতে ভয় লাগে। আচ্ছা কী কী দিবেন আপনি একটু বলেন।
পুরি বার্গার মামা, দুপাশে দুটো পুরি থাকবে, মাঝখানে একটা আলুর চপ, একটা পাকোড়া থাকবে।
হ্যাঁ আচ্ছা দেন বানান।
এটা তো পুরি বার্গার বানাচ্ছে, হ্যাঁ, একটা আলুর চপ, একটা আলুর সবজি পাকোড়া। আবার বার্গার তিনটে নাকি? তিনটে তিনটে পুরি বার্গার,
তিনটা তিনটা আলুর চপ, তার উপর পাকোড়া, একটা পুরি, মাঝখানে আলুর চপ, তার উপরে পাকোড়া দিয়ে হয়ে গেল পুরি বার্গার।
পাকোড়া, পুরি বার্গার তিরিশ টাকা।
এটার দাম কত টাকা? তিরিশ টাকা দিয়ে পুরি বার্গার। যদিও পিয়াল ভাই আসছে বলে আজকে খাওয়া হইলো, নাহলে সচরাচর নিউ মার্কেটে ঢুকে এইটা আমার খাওয়া হয় না তেমন একটা। জীবনে তো five star, four star, three star, one star, two star, zero স্টারও খাইছেন আপনি বিভিন্ন বার্গার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এই ধরনের বার্গার কোনোদিন খাইছেন?
না, এটা ফার্স্ট টাইম।
First time খাই দেখেন তো আগে, আপনি রিভিউ দেন কেমন খাইতে।
হ্যাঁ।
সাপোজ ধরেন খাইলেন, খাওয়ার পরে আপনার পেটের সাথে এটা সিস্টেমে গেল না, দুই দিন পরে থাকা লাগলো, যায় সিস্টেম ভালো না?
হুম। আমার পেটের সাথে সব যায়। হুম হুম
যাক তাইলে ভালো, আমিও খাই আসলে। খাই দেখি খাইতে কেমন মজা।
হুম, মজা যায়।
মজা আছে? সসদার জন্য মনে হয় বেশি মজা লাগতেছে। আমারটা যে পরিমাণ মরিচ মারছে ভাই, এটা মনে হয় আমার ভাগ্যে পড়ছে। ভালোই, খারাপ না ভাই, মজা আছে।
হ্যাঁ, মাঝখানে কি দিছে?
মাঝখানে আলুর চপ আছে, পাকোড়া আছে, সস আছে, হুম সব কিছু দিয়ে।
ও, অনেক কিছু নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। খবর গো?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমার নতুন ক্যামেরা, ও ভিডিও না ভাই, স্টোরি দিছি।
দেখলাম তোমার ভিডিওতে। হ্যাঁ, ও স্টোরিতে দেখলাম।
জি ভাই, কেমন আছেন আপনি বলেন?
যাক, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? কতদিন পরে তোমার সাথে দেখা।
আপনি কি আপনি কি এই উপলক্ষে আমাকে একটা কিছু গিফট করবেন?
অবশ্যই তোমার ওটার একটা স্ক্রিন প্রোটেক্টর একটা গিফট করতে পারি।
আমাকে তাহলে ছোট একটা, এক্স্যাক্টলি আমি এটাই বলতেছিলাম যে কিছু যদি একটা গিফট করেন।
দাও তো স্ক্রিন প্রোটেক্টরটা।
সো এই ভাইয়ের কাছে এসে একটা ফায়দা হয়ে গেল। আপনার সাথে অনেকদিন পর দেখাবেন। কি অবস্থা পিয়াল ভাই,
আরে না, কাঁপতাছে শীতে।
ঠান্ডা লাগে?
ও,
সো কাহিনী যেটা হয়েছে, আমরা ইউনিভার্সিটি পার হইলাম, আর ইউনিভার্সিটি যে রাস্তাটা আছে এখান থেকে বিনোদপুর যাওয়ার রাস্তা, সেটা খুবই পরিমাণে ঠান্ডা ভাই, কুয়াশা একদম মাখামাখি অবস্থা। আমি যদি আপনাদেরকে সামনে দেখাই, কুয়াশার অবস্থাটা হচ্ছে এইরকম, এত পরিমাণ কুয়াশা রাস্তার মধ্যে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
সামনে কিচ্ছু দেখা যায় না।
মানুষের কি পরিমাণ পিনিক হইলে শুধুমাত্র একটা জুস খাওয়ার জন্য এই ঠান্ডার মধ্যে যায় ভাই।
আমি দেখতে যে কি জুস খেতে যেতেছে।
I hope আমি জুসটা খাইতে পারবেন না, আর যদি আপনি খাই অভ্যস্ত থাকেন আপনি খাইতে পারবেন, আমি জানি।
হ্যাঁ।
শুধুমাত্র বদির মামার এই ফ্রুট জুসটা খাওয়ার জন্য আমরা আসলাম মোটামুটি নিউ মার্কেট থেকে এ পর্যন্ত আর কি। সো ভাই আপনি কি এক্সপেকটেশন করেন?
কি? আমি কিন্তু যে এইগুলা জুস এগুলা খাই না।
হ্যাঁ,
এটা আমি আগে বলে দিলাম, আমি এগুলা খাই না।
এগুলোর জুস খান না আপনি?
না না, আমি নর্মালি যে এই যে আপেল, কমলা, ফলের জুস খাই।
আপনি কি জুস খান?
ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে সকালবেলা বানায় না, ওই যে আমার একবার পেটের সমস্যা হয়েছিল, পরে আব্বু আমার নিয়ে আস, এলাকার মোড়ে আসছিল, তো এই যে এগুলা বানায় না এইভাবে এইভাবে,
ফ্রুট দিয়ে বানানো জুস খাবেন?
কাহিনী হলো ঢাকা থেকে আমার গেস্ট আসছে, আমার মিক্স মিক্সড জুসটা খাওয়াবেন, ফ্রুট জুস যেটা, একটু ভালো করে দিবেন, মধু টধু মাইরা একটু মশলাপাতি মাইরা দিবেন, যেন ঢাকা ব্যাক করার সময় একটা এনার্জি থাকে শরীরের মধ্যে, বুঝেন নাই? কিন্তু বুঝে একটু গাছের উপকারিতা বলেন তো, এগুলো যেগুলো গাছ টাছ রাখেন,
অনেক উপকারিতা আছে আমি জানি। আমি শাকসবজি খাই না, শাকসবজির তো অনেক উপকারিতা আছে আমি জানি, কিন্তু শাকসবজি তো খাইতে পারি না।
কিন্তু এগুলাতে তো হিডেন উপকারিতা আছে, বুঝেন না?
আমি জানি অনেক উপকারিতা আছে, হার্বাল উপকারিতা আছে এটার মধ্যে।
তো জানেন তাইলে না?
হ্যাঁ
সো এই হচ্ছে আমাদের ফ্রুট জুস, যেটা অলরেডি বানানো ছিল, বদির মামাদেরকে এটাই দিয়ে দিল, নতুন করে বানাই দিল না। এর মধ্যে কি দিচ্ছেন এখন ভাই?
খেজুর।
খেজুর আর মধু।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি ভাই।
সো আমাদের ফ্রুট জুস দিয়ে দিচ্ছে বদির ভাই, আমার বদির মামা আমাদেরকে।
হ্যাঁ
এটার মধ্যে শুধুমাত্র আপেল, বাদাম, তকমা এগুলো দেওয়া আছে। আপনি খান, খায় বলেন কেমন লাগে,
হ্যাঁ মজা আছে।
মজা আছে?
হুম
নীরব ভাই কেমন লাগে?
আমার কাছে ভাই ভালো লাগছে।
ভালো লাগছে না?
আমার কাছে এটা মনে হয়েছে কি, ওই যে আমাদের ঢাকাতেই বিক্রি করে আখের একটা শরবত বিক্রি করে, আখের গুড়ের শরবত।
হুম হুম
তো ওটার মধ্যে হচ্ছে এরকম তোকমা, তারপর হচ্ছে খেজুর, আর হচ্ছে আরো কিছু দেয়, বাদাম টাদাম মিক্স করে দেয়, তো ওটার মতোই আর কি।
বাদামটা তো মিক্সড করে দেয়।
এটা এটার একটু মজা আছে।
সো সন্ধ্যা থেকে শুরু করে আমরা এখন পর্যন্ত ঘুরলাম পিয়াল ভাইয়ের সাথে। পিয়াল ভাই কেমন লাগলো বলেন?
অনেক ভালো লাগছে, ব্যথা হয়েছে অনেক।
জুস খাইতে গিয়ে দাঁতে ব্যথা পাইছে ভাই, আপনার দাঁত খুব দুর্বল হয়ে গেছে, আপনার ডেন্টিস্ট দেখানো উচিত। সো এই ছিল ভিডিও, মানে এটা হচ্ছে ইউটিউবে বলতে পারেন যে অনেকদিন পর ভিডিও দিচ্ছি, জাস্ট এ টেস্ট ভিডিও। এরপরে I hope কোনো একটা সিরিজ বা কোনো একটা এপিসোড বা কোনো একটা মজার ভিডিও নিয়ে হাজির হবো। সো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাই, বিদায়।